শোনো ভাই, হ্যাঁ বলো, জুলাইয়ের সনদের গান। সবাইকে সশ্রদ্ধ সালাম। আমরা আজকে এসেছি একটা নতুন এপিসোড নিয়ে, জুলাইয়ের গান, জুলাইয়ের সনদের গান, বর্ষা বিপ্লবের গান, গণ অভ্যুত্থানের গান। এই গানটা জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে জুলাই সনদের জন্য, এটা বাস্তবায়নের জন্য সরকার গণভোটে দিয়েছেন, সেই গণভোটের জন্য নির্মিত এই গান। শুনুন গানটি।
জনতার হাতে ফিরুক আলো,
জনতার হাতে ফিরুক আলো, জুলাই সনদের গান। এবার ভোট মানি ভয় না, ভোট মানি জয় না। কি চমৎকার কথা, চমৎকার শব্দবলী নিয়া, শব্দ চয়ন নিয়া এই গানের শব্দগুলি, কথাগুলি সবাইকে টাচ করেছে। আমরা সবাই জুলাই সনদে হা ভোটে, গণভোটের হা ভোটে হা দেব।
জয় না, এবার ভোট মানে শপথ, জুলাইয়ের সনদে হা বলো।
জুলাই সনদকে হা বলুন। জুলাই সনদ এই গণভোটের জুলাই সনদ কোনো দলের না, কোনো মার্কার না, শুধুমাত্র বাংলাদেশে। আগামী 100 বছর বাংলাদেশ কিভাবে চলবে, without any fascism, without any dictator, ভালোভাবে দেশ পরিচালনা করার জন্য এই জুলাই সনদ। সবাই আমরা জুলাই সনদকে হা বলি। সবাইকে সশ্রদ্ধ সালাম। আবার দেখা হবে কোনো নতুন কোনো এপিসোড নিয়ে। আমি করিম মুস্তফা, ওপেন জানালা বাংলাদেশ।